এ ওয়েটার, এদিকে আসো।
কি ভাই?
ভাই, দুটা রুটি দিবেন, নান রুটি, আর দুটা ডাল ভাজি দিবেন।
ভাই, লেগ পিসটা অনেক ভালো হয়েছে, দুটা লেগ পিস দিয়ে দিই কুচি পিস।
হ্যাঁ ভাই, দুই লেগ পিস ফুসতে ফুসতে করে কাটিয়ে দেবেন।
অনেক খারাপ ভাই, রাখ। তোর কইছি, তোর কইছি ডাল ভাজি না, তুই ভাই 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 গ্রিলের কথা কইছিস? হ্যাঁ, তোর কইছি গ্রিল দে, তোর কইছি আমি ডাল ভাজি দে, তাহা কি মারে কাম রায়? তাহা কি তুই দিবি? তাহা আমার কাম রায়, এত টাকা দিমু কেন?
বড় ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই আপনার একটা বড় ভাই কথা বললাম না, এই হলো বড় ভাই। ভাইয়ের একটু সমস্যা আছে, ভাই লেনদেন ভালো বুঝছেন, মোবাইল দিতে পারেন সমস্যা নাই।
আচ্ছা ছোট ভাই আপনার কথা বলছে, আসলে কিস্তিতে তো মোবাইল বিক্রি করা আমরা বন্ধ করে দিচ্ছি, পাবলিক নিয়ে আর টাকা দিতে চায় না, ফোনও ধরে না, এমন একটা অবস্থা হয়। তো ঠিক আছে ছোট ভাই অনেক বিশ্বস্ত মানুষ আমার, ঠিক আছে আমি দেখতেছি ইনশাল্লাহ। তো ছোট ভাইয়ের অনুরোধে মোবাইলটা আমি আপনাকে দিতেছি, ছোট ভাইয়ের দিকে মানে ছোট ভাইয়ের এটা রাইখেন আর কি, ঠিক আছে?
ভাই, মোর বাড়ি বরিশাল, মোর দাদা চৌকিদার, মোর আইনের লোক।
হুম
দেখতে যে মোবাইলটা নিতে আসছি, নেওয়ার পরে আমার কোনো ঘুম আসবে না রাইতে। আপনার টাহা যে যে পর্যন্ত দেবো না এ পর্যন্ত আমার ঘুম আসবে না। প্রত্যেক মাসে বেতন পাইয়া আপনার আগে টাকাটা দিব, তারপরে আমি বাসায় যাবো।
আচ্ছা ঠিক আছে, ব্যাপার এসে মাসে মাসে টাকাটা দিয়ে দিয়েন। এখানে তো মনে করেন ছোট ভাইয়ের কথাই দিলাম, ঠিক আছে? এই ধরেন, যাও ছোট ভাই, হ্যাঁ খেয়াল রেখো,
আপনি টেনশন করেন না, প্রত্যেক
টেনশনে ফালায়েন না, তাহলে এলো নিয়ে যান,
প্রত্যেক মাসে বেতন পাইয়া আপনার টাকাটা দিয়ে এরপরে আমি বাসায় যাবো।
আল্লাহ ভরসা, ঠিক আছে।
আপনার টাকা পুরোটা পরিশোধ না করা পর্যন্ত আমি লঞ্চের ধারাও যাবো না। টেনশন করো না, আমি মাসে মাসে সপ্তাহ দিয়ে দেবো, পরিশোধ করে দেবো, তোমার মান সম্মান থাকবে না। কারণ তুমি মোর উপকার করছো, তাহলে তোমার কিছু খাওয়াই চলো। দিব ভাই, একটু বিপদে আছি বুঝছো, তোমার কিছু টাকা লাগবো, তোমার আমি দুই মাস পরে টাকাটা দিয়ে দেবো।
কত টাকা ভাই?
এই দশ হাজার টাকার মতো লাগবো, তুমি দিতে পারবা? একটু বিপদে আছি, কালকে একটু গ্রামে টাকাটা পাঠাইতে হবে।
ঠিক আছে, চিন্তা করেন না, কালকে টাকা পাই যাবেন।
আচ্ছা, ধন্যবাদ। হ্যাঁ ওয়েটার, এদিকে আসো।
কি ভাই?
ভাই, দুটা রুটি দিবেন, নান রুটি, আর দুটা ডাল ভাজি দিবেন।
ভাই, লেগ পিসটা অনেক ভালো হয়েছে, দুটা লেগ পিস দিয়ে দিই কুচি পিস।
হ্যাঁ ভাই, দুই লেগ পিস ফুসতে ফুসতে করে কাটিয়ে দেবেন।
ওরে খারাপ বাইরে রাখ, তোর কইছি তোর কইছি ডাইল বাজে না তো তুই গ্রিলের কথা কইছো হ্যাঁ? তোর কইছি গ্রিল দে, তোর কইছি আমি ডাইল বাজে দে, তাহা কি মরে কামড়ায়? তাহা কি তুই দিবি? তাহা মরে কামড়ায় এত টাকা দিমু হ্যাঁ? হইছে, ছোট ভাইয়ের সামনে ভালো মতো থাকবি, বুঝছো? হ্যালো যা যা। সে তো মজা হয়েছে না? খাও একসাথে খাও, পেট ভরলে একবারে খাও।
হ ভাই, সেই স্বাদ, সেই মজা হয়েছে।
লোকটারে ভালো মনে করছিলাম, দুই মাস ধরে ফোন দিতেছি, ফোনও ধরে না। এখন লোকটারাও পাচ্ছি না। একটা ছোট ভাইয়ের রেফারেন্সে ফোনটা বিক্রি করলাম, দেখি ছোট ভাইয়ের একটা ফোন দিয়া।
হ্যালো,
আসসালামু আলাইকুম
হুম ভাই বলেন।
দীপু, এই তুমি যে একটা লোক নিয়ে আসছিলা,
হুম।
মোবাইল নিয়ে গেল, তো ওই যে ওই লোকটা তো এখন ফোন ধরে না, কিস্তিও দেয় না, এটা এখন কি বলো?
আরে ভাই, আরে ভাই, উনি তো একটা বাদ করা ভাই। ভাই আমার থেকে দশ হাজার টাকা নিয়ে গেছে, আর খবর নাই। আমার বাসা ভাড়া তিন মাসের বাসা ভাড়া হয় নাই গেছে। ভাই কই গেছে, আমি খুঁজে ভাই চলে যাবে।
এটা কোনো কথা এলো? ধর, দেশটা একটা চিটার বাটপারে ভরে গেছে। এই অবস্থার মধ্যে কদিহি কিস্তি মোবাইল বেচা বন্ধ। কিস্তি মোবাইল বেচতে চাইছিলাম না, ছোট ভাইটা কইলো।
ভাই একটু দেখেন তো এটা কি সমস্যা হয়েছে, একটু দেখেন তো।
উস্তাদ, এটা তো কিস্তির লক, দেখেন তো।
ভাই, আপনি যে দোকান থেকে ফোনটা কিনছেন হয়তো আপনি কিস্তির টাকা দেন না, এর জন্য লক করে দিছে।
ভাই আমার লকটা খুলে দেন, যদি পারেন একটু লকটা খুলে দেন, আমি কিস্তির টাকা পরে দিব না, আপনি এখন লকটা খুলে দিতে পারলে একটু লকটা খুলে দেন।
ভাই, আমি একজন দোকানদার, ওই দোকানদারের হক নষ্ট করতে পারবো না, আমি লক খুলতে পারবো না, আপনি ওটা দিয়ে দেন।
তাহলে ফোনটা দিয়ে দেন, আমি অন্য দোকানে খুলবো না, দেন।
নেন।
উস্তাদ, আপনি কাজটা ছাইড়ে দিলেন কেন? চাইলে তো কাজটা করতে পারতেন, অন্য দোকানে তো ঠিকই করে চার পাঁচশো টাকা বিল করে আলাই দিন।
আসলে সে একটা প্রতারক, ওই দোকানদারের থেকে কিস্তিতে ফোন নিয়ে টাকাটা না দিয়া লক খোলাইতে আসছে, লক খোলায় ওই দোকানটা ওই দোকানদারের টাকাটা দিব না। আমরা তো টাকা পয়সা কম কামাই না। সারা বাংলাদেশের সফটওয়্যার ম্যানরা যদি কিস্তি লক না খুলে তাহলে এই ধরনের প্রতারকরা আর প্রতারণা করতে পারবে না।
উস্তাদ, আমি আপনার মতো এমন সব টেকনিশিয়ান খুব কম দেখেছি।
তুমি এরকম সৎভাবে ইনকাম করার চেষ্টা করবা।